আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন ইমান এবং স্বাস্থ্যে। আজ আমরা জানতে চলেছি লাইলাতুল কদরে _কুকুর _কেন চুপ থাকে, কেন তারা বেশি ডাকাডাকি করে না, তারা কি এমন অদ্ভুত দৃশ্য দেখে এই রাতে আকাশ থেকে অসংখ্য ফেরেশতা এসে মুমিন নারীর বাড়ির দরজায় এসে কি করে। খুবই চমৎকার তথ্য আজ আপনাদেরকে বলতে চলেছি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, লাইলাতুল কদর ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ। কোরআনে বর্ণিত হয়েছে, নিশ্চয়ই আমি একে নাজিল করেছি এক মহামান্বিত রাতে। তুমি কি জানো সেই মহামান্বিত রাত কি? মহামান্বিত রাত হাজার মাস অপেক্ষা উত্তম। সেই রাতে ফেরেশতাগণ রূহ তাদের প্রতিপালকের আদেশক্রমে প্রত্যেক বিষয়ে অবতরণ করেন। এটি শান্তি যা ফরজ উদয় পর্যন্ত অব্যাহত থাকে। সূরা আল কদর আয়াত ১ থেকে ৫। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইলাতুল কদরের রাতে ফেরেশতারা সিদরাতুল মুনতাহা থেকে দুনিয়ায় অবতরণ করেন। তাদের মধ্যে প্রধান ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম থাকেন। তারা দুনিয়ায় বিভিন্ন স্থানে পতাকা স্থাপন করেন, যেমন একটি পতাকা কাবা শরীফের উপর, একটি পতাকা বাইতুল মুকাদ্দাসের উপর, একটি পতাকা মসজিদের নববীর উপর এবং একটি পতাকা সিনাই পর্বতের উপর। এছাড়াও বিভিন্ন পূর্ণবান ব্যক্তির বাড়ির সামনে পতাকা স্থাপন করেন। ফেরেশতারা এই রাতে ইমানদার বান্দাদের ঘরে প্রবেশ করেন, যারা ইবাদত বন্দিগিতে মশগুল থাকেন। তারা প্রতিটি মুমিন নরনারীর জন্য কল্যাণের দোয়া করেন। তবে কিছু মানুষ এমন থাকেন যাদের কাছে গিয়ে ফেরেশতারা সালামও দেন না এবং তাদের জন্য অভিশাপ প্রেরণ করেন, যেমন যারা মাদকাসক্ত, যারা শূকরের মাংস খায়, যারা সুদ ঘুষে লিপ্ত, যারা জাফরান ব্যবহার করে। তবে কিছু বর্ণনায় এসেছে যে জাফরানের অপব্যবহার করা হলে ফেরেশতারা তাদের ওপর অসন্তুষ্ট হয়। মুসনাদে আহমদ হাদিস নম্বর 5019। লাইলাতুল কদরের ফজিলত সম্পর্কে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সাথে ও সওয়াবের আশায় লাইলাতুল কদরে ইবাদত করবে তার পরবর্তী সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। সহিহ বুখারী হাদিস নম্বর 1901, সহিহ মুসলিম হাদিস নম্বর 60। এই রাতে আরেকটি বৈশিষ্ট্য হল ফেরেশতারা মুমিনদের ঘরে গিয়ে মুসাফা করেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফেরেশতারা হযরত জিবরাইল আলাইহিস সালাম এর নির্দেশে দুনিয়া ছড়িয়ে পড়েন এবং প্রত্যেকে ছোট বড় ঘর, জঙ্গল কিংবা নৌকায়, এমনকি যেখানে একজন মুসলমানও থাকে সেখানে গিয়ে সালাম দেন এবং মুসাফা করেন। লাইলাতুল কদরের রাতে কুকুররা কেন চুপ থাকে? অনেকে বিশ্বাস করেন যে এই রাতে কুকুর ডাকতে চায় না বা চুপ থাকে, যদিও কুরআন ও সহিহ হাদিসে সরাসরি এই ব্যাপারে কিছু বলা হয়নি। তবে ইসলামিক স্কলাররা কয়েকটি সম্ভাব্য বিষয় আখ্যা দিয়েছেন। প্রথমত, ফেরেশতাদের অবতরণ। হাদিসে এসেছে, ফেরেশতারা যেখানে অবতরণ করেন সেখানে শয়তান প্রবেশ করতে পারে না। কুকুর সাধারণত জিন বা শয়তানের উপস্থিতি অনুভব করে ডাকতে পারে, কিন্তু লাইলাতুল কদরের রাতে যেহেতু শয়তানদের প্রভাব থাকে না, তাই কুকুর চুপ থাকে। দ্বিতীয়ত, আল্লাহর বিশেষ রহমত। এই রাতে পৃথিবীর শান্তি বার্তা পায়, যা প্রাণীকুল ও বিশেষ পরিবর্তন দেখ। কুকুরদের আচরণে একটি স্বাভাবিক শান্ত ভাব আসে, যা ফেরেশতাদের আগমনের প্রতিফলন হতে পারে। তৃতীয়ত, কুকুর ও ফেরেশতারা। ইসলামে বলা হয়েছে, ফেরেশতারা যেখানে থাকে কুকুর সেখানে প্রবেশ করে না। তবে লাইলাতুল কদরের রাতে যেহেতু তারা পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়েন, তাই কুকুরের উপর একটি অদৃশ্য প্রভাব পড়ে এবং তারা শান্ত হয়ে যায়। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফেরেশতারা এমন ঘরে প্রবেশ করে না যেখানে কুকুর বা ছবি থাকে। যদিও এটি সাধারণত ফেরেশতাদের বিষয়, তবে কদরের রাতে বিশেষ পরিস্থিতির কারণে কুকুরের আচরণ বদলে যেতে পারে। কিভাবে বুঝবেন যে আজকের রাত্রি লাইলাতুল কদরের রাত? হাদিসে লাইলাতুল কদরের বিশেষ আলামত উল্লেখ করা হয়েছে। প্রথমত, আকাশ স্বচ্ছ ও শান্ত থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইলাতুল কদর হবে উজ্জ্বল, পরিষ্কার, ঠান্ডা এবং চাঁদের আলোয় আলোকিত। সেই রাতে কোনো শয়তান বের হবে না। দ্বিতীয়ত, গভীর রাতে আলোর অনুভূতি। কিছু মানুষ অনুভব করবেন যে লাইলাতুল কদরের রাতে বিশেষ এক ধরনের আলো বা নূরের ছটা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। তৃতীয়ত, স্নিগ্ধ মনোরম আবহাওয়া। এই রাতে খুব গরম বা খুব ঠান্ডা অনুভূত হবে না, বরং আবহাওয়া মৃদু ও মনোরম থাকবে। চতুর্থত, বুক ধড়ফড় করা বা অদ্ভুত প্রশান্তি অনুভব করা। অনেক মুসলমানের হৃদয় এই রাতে বিশেষ প্রশান্তির অনুভূত হয় এবং ইবাদতে মন বসে যায়। আল্লাহ বলেন, এতে রয়েছে শান্তি যা ফজরের সময় পর্যন্ত অব্যাহত থাকে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পুরো ভিডিওটির সাথে জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।